আপনি প্রতিদিন 150 তাল বিক্রি করেন, তার মানে তাদের যে আয়টা 2 মাসে প্রায় 3 লাখ টাকার মতো হয়। প্রতিদিন যদি আপনি এরকম 1 থেকে 150 পিস তাল বিক্রি করতে পারেন লোকাল বাজারগুলোতে অথবা আপনার নিজস্ব প্লেসে, তাহলে নিম্নতম আপনি কত টাকা লাভ করবেন সেটা সত্যি চমকপ্রদ। কারণ ইতিমধ্যে আমি আমার চ্যানেলে যে ধরনের বিজনেস এক্সপ্লেইন করেছি তার মধ্যে চলতি পথের ফল ফ্রুটের বিজনেসটা আলাদা এবং এটা অত্যন্ত লাভজনক। আর এই তালের মৌসুমে তাল বিক্রি করে এটা এখান থেকে হিউজ পরিমাণের আয় করে অনেক ব্যবসায়ী। তেমনি একজন ব্যবসায়ী আছেন এবং উনি কিন্তু প্রতিদিন 100 থেকে 150 পিস তাল বিক্রি করেন, সেখান থেকে যে আয়টা করেন এটা অনেক বেশি। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি নতুন বিজনেস এক্সপ্লেনেশন একটি ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওতে নিম্নতম 100 লাইক করে দেবেন, কারণ এই ধরনের ভিডিওতে এঙ্গেজ কম থাকে। ভাই, আপনার নাম কি?
হৃদয়।
ভাইয়ের কাছে বা তান্ডা ফেস করে খালি, আমার অতটা করার দরকার নাই। হৃদয়, এটা একটু হাতে নৌকা মুখে রাখবা, সোজা হয়ে দাঁড়াইবো ভাই দিছে বা।
জি হৃদয়।
আপনি প্রতিদিন কয় পিস তাল বিক্রি করতে পারেন?
এই 100 কিংবা 200।
100 কিংবা 200, তার মানে গড়ে আমরা তালের মৌসুমে দড়ি আপনি প্রতিদিন 150 তাল বিক্রি করেন। এবং এই যে একটা তাল আছে, আপনি কিনে আনছেন 10 টাকা করে, আর আপনার মিনিমাম বিক্রি 25 টাকা, মানে 30 টাকাও বিক্রি করেন।
10 টাকা করে, 25 টাকা, এমনিতে 30 টাকা, 30 টাকা।
20 থেকে 30 টাকা পর্যন্ত এই তালগুলো ওনারা বিক্রি করেন। কোনোটা 20 টাকা, কোনোটা 25 টাকা, কোনোটা 30 টাকা। এবং ওনাদের যে কেনা সেটা হচ্ছে মাত্র 10 টাকা। এবং এই হিসাব করলে সে যদি গড়ে প্রতিদিন 150 তাল বিক্রি করে তাহলে তার প্রতিদিন লাভ হচ্ছে 2250 টাকা। এই অ্যামাউন্টটা অনেক বেশি। আচ্ছা, তালের মৌসুমটা কয় মাস থাকে? 2 মাস থাকে?
2 মাস, 2.5 মাস, 3 মাস থাকে।
2 মাসে তুমি নিম্নতম 70,000 টাকা লাভ করবা।
হ্যাঁ।
2 মাসে 70,000 টাকা লাভ হবে এরকম একটা তালের ব্যবসা থেকে। এটা অবিশ্বাস্য আবার বিশ্বাস্য, কারণ শত শত ব্যবসায়ী আছেন যারা মৌসুমী ফল ফ্রুট গুলোকে টার্গেট করে ব্যবসা করেন। আপনি যদি অল্প পুঁজি 2-4-5 হাজার টাকা নিয়ে এই ধরনের মৌসুমী ফলগুলো বিক্রি করেন, তাহলে মাত্র 2 মাস সিজনাল এই ব্যবসাটা দিয়ে, শুধু তালের ব্যবসাটা দিয়ে আপনি 60-70 হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওর যে প্লেস, আমি দীর্ঘদিন ধরে ওকে চিনি, ওর যে প্লেস এটা এতটা জমজমাট নয় তাল বিক্রির জন্য। অনেক ব্যবসায়ী আছেন যারা প্রতিদিন 1000 পিস তাল বিক্রি করেন এবং সেটা 2 মাস করেন, তার মানে তাদের যে আয়টা 2 মাসে প্রায় 3 লাখ টাকার মতো হয়।
আমি আমার ভিডিওতে, বিজনেস এক্সপ্লেনেশন ভিডিওতে এটাই বলি যে আপনারা মৌসুমী ফলগুলোকে টার্গেট করে ব্যবসা করুন, তাহলে হিউজ টাকা আয় করবেন, চাকরি চাকরি না করে। আচ্ছা ভাই, এটা হাতে নাও, আমি যে কথাগুলি কইছি এগুলি কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তুমি তো ভাই তুমি তো দীর্ঘদিন ধরে ব্যবসা করো, হ্যাঁ?
হ্যাঁ।
মৌসুমী ফলের ব্যবসাটা ভালো না?
হ্যাঁ ভালো, সবই ভালো।
মানে আচ্ছা, কেউ যদি চাই তাহলে ব্যবসা করতো, তাহলে নিম্নতম কত টাকা পুঁজি লাগবে?
৫,০০০ হইলে না।
৫,০০০ হইলে না, মানে ৫,০০০ টাকা দিয়ে শুরু করলে সে 2 মাস ব্যবসা করলে মোটামুটি ভালো টাকা আয় করবে।
হ্যাঁ বেশি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাও। এটা শুধু ওনার কথা নয়, এখন আমার এটা শুধু ওনার কথা নয়, যারা প্র্যাকটিক্যালি দেখেন, প্র্যাকটিক্যালি বুঝেন, যারা প্র্যাকটিক্যালি ব্যবসা করেন তারা এই বিষয়টা জানেন। আমি ভিডিওটি শেষ করার আগে এটি বলবো, আপনারা শুধু চাকরি চাকরি না করে মৌসুমী ফল ফ্রুটের ব্যবসাটাকে বাছাই করুন। এখানে যে খুব বেশি টাকা লাগবে এমনটি নয়, 5 থেকে যত বাড়াতে পারেন বাড়াতে পারবেন, যদি না থাকে মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।